আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লেখা আমার নেশা, শাহ আলম। আমি কবি নই, তবু কবিতা লিখি। আমি পটুয়া নই, তবু ছবি আঁকি। হৃদয় আকুতি করিলে বসে থাকি কেমনে, হৃদয় কান্না করিলে লিখি আনমনে। হোক সে লেখা কালি সাবড়ানো এলোমেলো, হোক সে আঁকা রাতের মতো নিকষ কালো। হয়তো লেখাগুলো দাগ কাটবে কারো মনে, নয়তো হারিয়ে যাবে শূন্যে বা গহীন অরণ্যে। তবু আমি লিখে যাব দাড়ি কমা ছাড়া, তবু আমি লিখে যাব যেমন ঝর্ণা ধারা। হয়তো কেউ বলবে আমায় কি হবে লিখে, উদাস মনে বলবো তখন লেখা দেখো বুকে। আমি লিখে যাব হৃদয়ের নির্দেশ মতো, আমি লিখে যাব নদীর মতো অবিরত। কারণ লেখা আমার নেশা, লেখা আমার ভালোবাসা। পাশে থাকার জন্য ধন্যবাদ।